গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে একটি বিশেষ দিন, এই বিশেষ দিনে আমরা একটু অন্যরকমভাবে কাটাই। তবে এবছরে একটু সমস্যার জন্য আমরা সেটা করে উঠতে পারলাম না। তবে চলুন সবাই মিলে একসঙ্গে থেকে খাওয়া দাওয়া করে আনন্দ করে একটু কাটানোই যাক আজকে। তো সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আশা করি সবাই চেনেন এই পাতাগুলো, জঙ্গলে ঝোলে লাল লাল ফলও হয়, কেউ খায় না, খায় খুব অল্প সংখ্যক মানুষ, যেমন এই আমরাই খাই। আগে কখনো খেতাম না, তবে এই এখন খায়। আর এটা ভীষণ নাকি পেট ঠান্ডা রাখে, আর এটা স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। তো যাই হোক, এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। সবসময় বটিতে বসা হয়ে ওঠে না, এইভাবে ছুরির ব্যবহার করে আমি এইগুলোর কাজ সেরে নিই। আর এদিকে মা বসেছে এই ছোট ছোট মাছগুলো কাটতে। পাঁচমিশালি মাছ, এর মধ্যে পুঁটি মাছ আছে, চিংড়ি আছে অল্প কয়েকটা, ট্যাংরা আর শিং মাছ। তো একটুও ছাই নেয়নি, ছাই নিলে নাকি মাছগুলো ছাই ছাই হয়ে যাবে। বললাম একটু ছাই এনে দিই, বললো না ছাই নেবে না। তো মা ওইভাবেই কাটছে মাছগুলো।
মায়া লাগে।
আয় খাবি আয়।
ও সঙ্গী হারিয়ে গিয়ে আরো করেছে।
মা আসনের উপর বসে পড়েছে।
আমি তো তখন মা চোখে নেই।
তো বন্ধুরা, এই হয়তো 10 মিনিটে সম্পূর্ণ ভিডিওটা দেখানো হয়ে গেল, কিন্তু সম্পূর্ণ কাজটা করতে সেই রান্নার থেকে শুরু করে এই ঘর পরিষ্কার গুছানো ইত্যাদি সব মিশিয়ে আমার হয়তো 4-4.5 ঘন্টা সময় লেগেছে। আসলে সংসারে থাকতে গেলে সব দিক পরিষ্কার পরিচ্ছন্ন, টাইমলি সব কিছু পাওয়া ইত্যাদি হয়ে গেলে কিচ্ছু দেখা যায় না, কিন্তু না পেলে, পরিষ্কার না থাকলে, অগোছালো থাকলে তখনই সবাই দেখতে পায় যে এই এই কাজগুলো হয়নি। মানে কাজগুলো করলে কোনো ক্রেডিট নেই, কিন্তু না করলে ডিসক্রেডিট আছে। এমনই হলো আমাদের সংসার, তাই না? তো যাই হোক, আমার দুঃখের কথা হয়তো অনেকেরই একই রকমের অবস্থা, আবার অনেকের অবস্থাই অন্যরকম। তো চলুন ঘরগুলো মুছে নিই, অনেকখানি কাজ করা হয়ে গেল, এবার একটু বসে রেস্টও নিতে হবে। তো কাউকে ছোট করার জন্য বা বদনাম করার জন্য আমি কথাগুলো বলছি না, জাস্ট আমার মনে হলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চলুন একটানে সিঁড়িটাও মুছে নিয়ে একেবারে নেমে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, একটু ভালোবাসা দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা।